এই গরমে আর ভালো লাগছে না। কবে থেকে বলছি ঘরের মধ্যে একটা AC লাগাতে, কথাই শুনছে না আমার, আর ভালো লাগে না। কি হয়েছে বৌমা, এত চিল্লামিল্লি করছো কেন? এই গরমে এত চিল্লামিল্লি করো না। কবে থেকে আপনার ছেলেকে বলছি এই গরমে একটা AC লাগাতে বা কুলার কিনতে, আপনার ছেলে তো কোনোটাই শুনছে না মা। এই গরমে আমি যে থাকতে পারছি না। মা, কিছুদিন অপেক্ষা করে যাও, এখন বাড়ির অবস্থা খুব খারাপ, আমার ছেলের কাছে পয়সা নেই।
কি হয়েছে মা, এত চিল্লাহাল্লা হচ্ছে কেন? বাইরে থেকে আমি শুনতে পাচ্ছি তোমরা এত জোরে চিল্লামিল্লি করছো কেন? আমার ভালো লাগছে না এই অশান্তি আর রোজ রোজ।
বাবা, তোর বউ বলছে এই গরমে থাকতে পারছে না, একটা AC লাগাতে বলছে। আমি সেটাই বোঝাচ্ছিলাম যে এখন টাকা নেই।